হ্যালো, আসসালামু আলাইকুম dear my friend, welcome back to my channel. আজ আমরা দেখাবো বন্ধুর বন্ধুরা আরবি বিলাদের কাজ কিভাবে করে থাকি আমরা। আসলে এদেশের আরবি বিলাগুলো খুবই সুসজ্জিতভাবে খুব সুন্দর করে সাজাতে হয়। এগুলো দেখেন আমরা বড় বড় বিলার কাজ করে থাকি। এখানে জিম যে সেন্টারটা, একটা বিলার মধ্যে অনেক কিছু থাকে, জিম থেকে শুরু করে বিভিন্ন আইটেম থাকে। এটা হচ্ছে জিমের একটা অংশ। এটা দেখেন জিমের একটা অংশ, নিচে সবকিছু আমরা সেটিং করে দেই, সুন্দর করে সাজিয়ে এগুলো আমরা কাজ করে দেই, মেনটেন্স থেকে শুরু করে এভরিথিং কাজ করে দেই, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে এটা সেটিং করে আমরা দেই। <clears throat> বড় বড় বিলাগুলো আমরা এভাবে কাজ করি বা অন্য প্রাইভেট কাজও আমরা এইভাবে করে থাকি। দেখেন এটা সুন্দরভাবে আমরা সাজালাম, খুব সুন্দরভাবে সাজিয়েছে যে দুবাইতে বিলাদের এক একটি বিলার মধ্যে সব ধরনের সিস্টেম রয়েছে, সবকিছু রয়েছে এরকম। তো দেখেন এটা হচ্ছে নিচের দিকে, নিচের যে অংশটা হচ্ছে সুইমিং পুল রয়েছে। এই সুইমিং পুলের অংশটা হচ্ছে এটা। আমরা কি সুন্দর করে এটা সাজালাম, কিছু কাজ করে এটা মেনটেন্স করে এটা সুন্দর করে সাজিয়ে দিলাম। দেখেন এভাবে আমরা কিন্তু প্রত্যেকটা কাজ খুব সুন্দর ভাবে নিখুঁতভাবে করে থাকি বন্ধুরা। দেখেন এটা হচ্ছে হ্যাঁ সুইমিং পুলের একটা অংশ। সুইমিং পুল, সুইমিং পুলের যে পানিগুলো এটা দেখেন আমরাই রেডি করেছি বা আমরা সুন্দর করে সাজিয়েছি। দেখেন এটা আমাদের হাতের দ্বারাই তৈরি। তো আসলে বন্ধুরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এভাবে কিন্তু আমরা <clears throat> বিভিন্ন উল্লেখযোগ্য জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরি। সবাই ভালো থাকবেন। আসসালাম।